আজকে তো 6 টাকায় সারাদিনের রান্না করব।
এই চুলায়?
এই চুলা, রোবট চুলা, এই যে দেখেন, এই যে
ওরে ভাই, আবার সেট করে উঠলি।
একদম ছেত্তুরা ভাই, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই রে ভাই,
দেখেন কতগুলো মাছ একসাথে দিয়ে দিব, এই যে দেখেন, দেখছেন, খালি দিতে থাকি।
ভাই 1 কেজি মাছ একটার মধ্যে।
1 কেজি মাছ একটার মধ্যে দিয়ে দিলাম ভাই।
ওরে চমৎকার
এই যে দেখেন, এই যে মাত্র 6 টাকায় সারাদিন রান্না করবেন ভাই।
ভাই, বাংলাদেশে মানে কি নতুন আসছে এটা ভাই?
এটা বাংলাদেশের নতুন, একদম নতুন চুলা তো ভাই।
একেবারে নতুন।
ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কোনো প্রকার মানে কি আপনার গ্যাসের কোনো ঝামেলাই নাই, গ্যাস ম্যাচ কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, অটোমেটিক ভাই ও রোবট চুলা।
অটো অটো ভাই, এই যে দেখেন রোবট চুলা তো ভাই, একদম বাজারে নতুন আসছে রোবট চুলা।
ওরে চমৎকার।
দেখেন কতগুলো মাছ দিয়ে দিলাম, আপনি খালি একটু দেখেন।
দর্শক আপনারা একটু দেখেন, মানে এখানে কিন্তু 1 কেজি পরিমাণ মাছ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু নিচে লাগে আছে ভাই একবারে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সব মাছ দিয়ে দিলাম, এই যে।
ও রে আচ্ছা আচ্ছা ভাই, শুধু কি মাছই ভাজবেন?
আহারে ভাই, আমি জানি তো এরকম একটা বিচক্ষণ প্রশ্ন আপনি করবেন রাসেল ভাই, এই জন্য কিন্তু আজকে এই যে মাংস রাখছি, এই মাংস রান্না করা যাবে।
আচ্ছা, এই মাংস রান্না করবেন ভাই?
এই যে এটা, এই যে দেখেন, এই যে একদম সেট করে রান্না হইব।
ওরে চমৎকার। আচ্ছা,
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, একদম সেট করে রান্না হইব।
ও রে ভাই রে ভাই,
এই যে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন ভাই,
একেবারে সেট করে রান্না হইতাছে, একেবারে সেট করে কিন্তু রান্না হয়ে গেল।
সেট করে রান্না হইব।
আচ্ছা
আর একটা জিনিস আপনাকে বলি
ভাই, 6 টাকায় তো রান্না হবে এখন।
ভাই, এটা হলো প্রতিদিন আপনি 3 বেলা রান্না করবেন চারজনের ফ্যামিলিতে।
আচ্ছা, 3 বেলা রান্না করলে
যদি 6 টাকার উপরে যদি বিল আসে, তাহলে এটা ঢাকা এন্টারপ্রাইজ এটা টাকা সম্পূর্ণ জরিমানা দিয়ে দিবে, সম্পূর্ণ জরিমানা ঢাকা এন্টারপ্রাইজ দিবেন
আচ্ছা সম্পূর্ণ জরিমানা দিয়ে দিবে। এইখানে মাছ ভাজি হচ্ছে, আর এখানে কিন্তু তরকারি রান্না করে দিতেছে ভাই। তাই মাছ আর তরকারি রান্না, আর কিছু রান্না করবো না ভাই।
ভাই। ভাই ভাতও তো রান্নবো, এটা ভাতের চাল,
এটা কি ভাই তাহলে? এই ভাতও রান্না হবে এটা ভাই?
এটা সিদ্ধ চাল ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন।
ও রে আচ্ছা,
হ্যাঁ, দর্শকরা মনে করতে পারে যে এটার মধ্যে মনে হয় শুধু আপনার মাছ তরকারি রান্না হবে।
সেটাই তো ভাই।
আসলে তাদের ধারণাটা আমি চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভাত রান্না করবেন।
এখানে মাছ রান্না করব, মাংস রান্না করব, এরপর আপনি ভাত রান্না করব, ডাল ভাজি, চাইলে এটার মধ্যে আপনি রুটিও সেকতে পারবেন,
তার মানে কি, মানে মানে দুনিয়া যত হালাল খাবার আছে এটার মধ্যে এই চুলায়।
সব রান্না করবেন, সব সব সব।
ভাই রে ভাই, আবার গ্যাস লাগবে না, ম্যাসও লাগবে না, ইলেকট্রিক চুলা।
না না, এটা তো ইলেকট্রিক ভাই। সারা মাস আপনি ব্যবহার করবেন 180 টাকায়,
আচ্ছা আচ্ছা, সারা মাস রান্না করবে 180 টাকায়, তারপর প্রতিদিন মাত্র 6 টাকায়।
180 টাকায় প্রতিদিন, মাত্র 6 টাকায় ভাই। ভাই নতুন আসছে তো রোবট চুলা ভাই।
ওরে চমৎকার, একেবারে নতুন।
আর হাড়ি কিন্তু পাবেন 3টা।
কয়টা হাঁড়ি ভাই?
এই যে দেখেন, এই একটা হাড়ি, এই একটা হাড়ি,
এই একটা হাঁড়ি। আচ্ছা
ঠিক আছে, এই একটা হাড়ি, এই একটা হাড়ি, এই যে এই চুলাটা।
ওকে, এই একটা হাঁড়ি ভাই। ওরে ভাই রে ভাই, তিন তিন এই চুলা।
হ্যাঁ, এখন আমি বলবো যারা লাইভে আছেন, আমি জানি না যে কতজন আছেন, দেখারও বিষয় না।
আচ্ছা দর্শক কে কোথা থেকে লাইভ দেখতেছেন আগেই বলি, আমরা আজকে কিন্তু আমরা দেখাবো বাংলাদেশে এই প্রথম একেবারে রোবট চুলা
এই যে ভাই, এই যে একটা স্ক্রিনশট দেন, এই যে একটা স্ক্রিনশট দেন, এই 3টা হাড়ি সহ চুলাটা নিতে পারবেন আপনি।
এইভাবে করে। আচ্ছা, চুলা নিতে পারবে এই তিনটা হাঁড়ি সহ, মানে মানে একটাই ভাত রান্না করবে, একটা ডাল রান্না করবে, একটা তরকারি রান্না করবে, মানে তিনটা চুলা, তিনটা রোবট।
এই যে আমার হাতে একটা আছে, এই একটা আছে, একটাতে রান্না হচ্ছে। জি, জি, তিনটা চুলা পাবেন, রোবট চুলা।
ভাই রে ভাই, মাথাই নষ্ট।
হ্যাঁ, এই যে চুলা কিন্তু পাবেন একটা ভাই, চুলা একটা, এটা 6 মাসের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, coil replacement guarantee.
চুলা একটা, রাইট, 6 মাসের Coil replacement guarantee আছে।
ভাই আজকে কিন্তু একটা কুইজ আছে ভাই।
কুইজটা কি ভাই?
কুইজটা হলো এই যে রোবট চুলাটার, এই যে তিনটা হাড়ি সহ, এটার প্রাইসটা যে বলতে পারবে কমেন্টে, কমেন্টে যদি প্রাইস বলতে পারে তাহলে কিন্তু এরকম একটা চুলা টোটালি আপনি ফ্রি দিয়ে দেবো, তিনটা হাড়ি সহ।
এই রোবট চুলার তিনটা হাড়ি, রাইট। কি করবে কমেন্ট দিয়ে? আচ্ছা, তার মানে এই যে রোবট চুলাটার আজকে দাম কত হতে পারে দর্শক যদি কমেন্ট করতে পারে, তার মানে চুলাই গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, চুলাই গিফট দিয়ে দিম ভাই।
মাথাই নষ্ট। দেখেন দর্শক, তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই রোবট মাল্টি চুলাটার দাম কত হতে পারে।
দেখেন কালারটা দেখেন না। জি,
দামে যদি আপনার কমেন্টের সাথে মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু একেবারে চুলার একটা সেটই আপনি ফ্রি পাবেন।
তাহলে কিন্তু পুরো চুলার সেটটাই ফ্রি পাবেন একদম 100%।
ভাই দিবেন তো?
আর এটা কি ব্র্যান্ড নিয়ে আসছে এই যে দেখেন, প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি red Swiss curry cooker.
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ড এটা? আচ্ছা, red সুইচের ভাই, 5 লিটার 1500 ওয়াটের।
হ্যাঁ, 5 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট। এটার মধ্যে কোম্পানি থেকে থাকে হলো দুইটা পাতিল, এক্সট্রা করে আমরা একটা দিয়ে দিব।
আচ্ছা, একটা কারণ ভাই তিনটা পাতিলের সুবিধাটা কি ভাই?
হ্যাঁ, তিনটা পাতিলের সুবিধা, আপনি এটা রান্না করছেন, উঠে আরেকটা বসায় দেন, সেক্ষেত্রে আপনার ধোয়া মাজার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ওকে, ঝামেলা হবে।
জি
ওকে, কারণ একটা পাতিল বা দুইটা পাতিল থাকে কি হয়, আপনি যেটাতে রান্না করেন ধুয়ে আবার পরিষ্কার করে আবার নতুন করে একটা বসাইতে হয়।
জি ভাই, এই যে মাছ দেখেন, মাছ মাছ, এই যে মাছ, এই যে হয়ে গেছে অলরেডি।
আমাদের এখানে মাছ ভাজা হয়ে যাচ্ছে অলরেডি। ওরে ভাই, পোড়া লাগবে না তো?
আরে না ভাই, এক ফোঁটা পোড়া লাগবে না।
ওরে চমৎকার, এই দেখেন কত সুন্দর করে মাছ ভাজা হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
ওকে, আমরা দেখবো এটা।
দেখছেন
ওকে, এটা গ্যারান্টি কি বলেন ভাই?
ভাই, এটা 6 মাসের কয়েলের গ্যারান্টি পাবেন, আর 2 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে রেড সুইস ব্র্যান্ডের।
জি, এটা কিন্তু রেড সুইচ ব্র্যান্ডের ভাই, আপনার কিন্তু জি নামটা মনে রাখতে হবে।
এটা কিন্তু প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি,
জি জি, নামটা মনে রাখতে হবে। কি নাম?
red Swiss, সুইজারল্যান্ডের ব্র্যান্ড কিন্তু এটা দর্শক।
red Swiss, সুইজারল্যান্ডের ব্র্যান্ড যেটা। জি, এই যে দেখেন মাছ কিন্তু হয়ে গেছে, মাত্র 6 টাকায় সারাদিনের রান্না
এই দেখেন, রাইট, মাত্র 6 টাকায় সারা বেলা, মানে ভাই প্রতি বেলায় 2 টাকা লাগবে মাত্র।
ভাই, প্রতি বেলায় মাত্র 2 টাকা ভাই।
ভাই রে ভাই, মাথায় কিন্তু নষ্ট।
ভাই মা বোনদের কষ্টের দিন শেষ তো।
এই চুলা নিলে কি মাহমুদের কষ্ট দিন একেবারে শেষ, মাথায় নষ্ট।
জি জি জি, একেবারে শেষ।
দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন এই যে রোবট চুলাটার দাম কত হতে পারে আজকে।
এই যে দেখেন, ঠিক আছে, এটার দাম কত হতে পারে? এটার দাম বলতে পারলেই কিন্তু আপনি চুলাটা ফ্রি পাবেন।
আচ্ছা, এই চুলা ফ্রি পাবে।
জি, আর লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, আজকে প্রোডাক্টটা প্রয়োজন না হলে 2 দিন পরে নেন।
আচ্ছা, লাগবে ভাই, তার আগে বলেন শেয়ার করলে কি দিবেন?
অফারটা কিন্তু 3 দিনের থাকবে। শেয়ার করলে দিব হলো আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে ভাই ভাত হয়ে গেছে, দেখছেন?
এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর সবচেয়ে যেই মানে মজার বিষয়টা, এটা রান্না কিন্তু অনেক দ্রুত হবে, তাই তো ভাই?
এই যে দেখেন। জি জি ভাই, ভাই 6 টাকা কারেন্ট বিলে রান্না করবেন সারাদিন, যেখানে গ্যাসের বিলই তো আসে প্রতিদিন 15-20 টাকার উপরে।
একেবারে দ্রুত হবে। আচ্ছা ভাই, নর্মালি কিন্তু আসে এটা, রাইট।
হ্যাঁ নর্মালি। তাই সেক্ষেত্রে
তার মানে দেখেন 10 মিনিটে কিন্তু ভাত হয়ে যাবে, 10-12 মিনিটে কিন্তু তরকারি হয়ে যাবে রান্না।
জি জি জি, এই যে দেখেন হয়ে গেছে অলরেডি।
মানে এটার কিন্তু মূল বিষয়, এটা কিন্তু খুব দ্রুত রান্না হয়।
এই যে দেখেন, এই যে ভাই তরকারির কালারটা দেখছেন?
ভাই এত সুন্দর কালার আসছে, ও রে,
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে যে রান্না করতে নাও পারে সেও আজকে রান্না করে খাবে,
মানে যে রান্না করতে না পারে তারাও কিন্তু রান্না করতে পারবে একেবারে।
সেও আজকে রান্না করতে পারবে।
খুবই চমৎকার। তো দর্শক আপনারা কমেন্ট করে থাকেন যে এই যে রোবট চুলাটার আজকে দাম কত হতে পারে। আপনাদের দাম যদি বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর একটি একেবারে চুলাই কিন্তু সেটা পুরো ফ্রি পেয়ে যাবেন ভাই।
জি ভাই, আমি আর 3 মিনিট সময় দিব আপনাদেরকে প্রাইসটা বলার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আমি এই পাশে আস্তা হলুদ দেখতেছি, এটা কি করবেন ভাই
ওকে, আর এটা রোবট ব্লেন্ডার রাখছি ভাই।
এই রোবট ব্লেন্ডারে?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমি দেখাই আপনাকে।
ও রে দেখেন দর্শক, এই আস্ত হলুদ কেটে মধ্যে ভাই ফাঁকি হইব ভাই?
জি ভাই, এই যে ভাই, ভাই অসম্ভবকে সম্ভব করাই আজকে মনে করেন যে এই যে রোবট ব্লেন্ডারের কাম।
কি বলেন ভাই, এটা সম্ভব ভাই? মাশাআল্লাহ, রানা ভাই তো অনেকজনে পছন্দ করে ভাই, প্রায় 700 জন আমাদের ভাই সাথে আছে।
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতজন আছে এটা বিষয় না, মেইন বিষয় হলো কোয়ালিটি কি দেখাচ্ছি, এটা হলো মেইন বিষয়।
ও রে চমৎকার, মেইন বিষয় রাইট।
এই যে দেখেন ভাত হয়ে গেছে, দেখছেন, একদম দ্রুত রান্না।
এই দেখেন দর্শক, অলরেডি ভাত হয়ে গেছে, মানে 10 মিনিটে কিন্তু দ্রুত রান্না হবে ভাই।
ভাই এখানে কি দিছি?
একবার আনাম হলুদ ভাই, রাইট ওকে ভাই, আমরা কিন্তু লাইভে আছি, এই হলুদের মধ্যে গুঁড়ো হবে তো?
হলুদ দিছি ভাই। আজকে হলুদটা দিয়ে ঘুরতে পারবেন না, এই জন্য একটু ভেঙে দিছি। হ্যাঁ একদম লাইভে আছেন, এই যে দেখেন একদম 100% ভাই। এই যে দেখেন, এই যে ধরেন, এটা কি ব্লেন্ডার আপনি জানেন?
দর্শক আপনারা দেখতে থাকেন। এটা কি ভাই?
এটা হলো সোমা জাপানিজ কোম্পানির ব্লেন্ডার।
হুমা জাপানিজ কোম্পানি।
একটাই জীবন পার, একটাই সারা জীবন পার, এক ব্লেন্ডার সারা জীবন ইউজ করবেন
আচ্ছা আচ্ছা, একটাই সারা জীবন পায় ভাই রে ভাই, এটা ভাই যেইভাবে গুঁড়া করছে সেটা পাগলা ব্লেন্ডার মনে হয় ভাই।
ভাই। এটা পাগলা ব্লেন্ডারই ভাই।
ওকে ওকে, মানে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
ভাই আপনি একটু দেখেন জাস্ট, আমি কিছু বলবো না।
আচ্ছা রাইট দর্শক, আমি তো দেখাই দেখেন একেবারে কিন্তু মানে দিছে কিন্তু আনাম একেবারে আস্ত গুঁড়ো, মানে হলুদ একেবারে কিন্তু গুঁড়া গুঁড়া ফাঁকি হয়ে গেছে পুরা।
এই যে দেখেন, জি
তার মানে ভাই এত যদি মানে এই শক্ত হলুদ যদি এটার মধ্যে ভাই ফাঁকি হইতে পারে, এই আদা রসুন এই ডাল তো কিছুই না।
জি ভাই, এটা হলো ডালের বেসন করবো। এই যে দেখেন, এই যে দেখেন ডালের বেসন করবো।
ডালের বেসন করবেন। ওকে দর্শক, আপনারা লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তারা নতুন করে মানে আমাদের একটু নেটের সমস্যা ছিল, তো আমাদের এখানে কিন্তু অলরেডি মাছ ভাজা হয়ে যাচ্ছে, এখানে তরকারি বসাই দিয়েছে, ভাত তো কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা দেখাবো পাগলা ব্লেন্ডারের মানে কার্যকারিতা।
এই যে ভাই, এটা কি ভাই?
এই দেখেন রাইট ভাই, আনাম আস্ত ডাল ডাল ডাবলি, রাইট রাইট,
এটা ডাবলি, আনাম আনাম। আর এগুলা কিন্তু ভাই কি জানেন, হলুদের চেয়েও শক্ত হয়, শক্ত হয়।
একেবারে হলুদ হচ্ছে শক্ত, রাইট ওকে ওকে
এই যে দেখেন, এটাও কিন্তু আমি আপনাকে এই যে এখানে গুঁড়া করে দেখাই দিব।
ওকে রাইট
এই যে দেখেন, একটু ভেঙে নিব, ঠিক আছে। এই যে
ভাই, যেহেতু এইরকম আস্ত আনাম গুঁড়া ফাঁকিয়ে যেতে পারে, এই ডাল কোনো ব্যাপারই না ভাই, এটা সত্য কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে দেখেন না, এটা আপনার বিক্রি পাইবেন না, এই যে এখান থেকে উপরে দিয়ে দেখেন, দেখছেন, এটা ডালের বেসন, কথা বলছেন?
এই দেখেন বেসন তো হয়ে গেছে রাইট, ডালের বেসন। সামনে যেহেতু ভাই রোজার রমজান মাস কিন্তু আসতেছে, ঘরে বসে কিন্তু আপনার বেসন তৈরি করতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, ঘরে বসেই সবকিছু করতে পারবেন।
দর্শক যারা লাইভে আছেন অবশ্যই শেয়ার করে রাখবেন আজকে লাইভটি। আজকে লাইভ কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এইখানে আমরা দেখাচ্ছি কিন্তু মাল্টি রোবট কুকার আর কি। ওকে, আমরা বেসনটা তৈরি করে দেখাই দিছি।
এই যে ভাই,
এই দেখেন দর্শক, একেবারে কিন্তু মানে কি বলবো বেসন তৈরি হয়ে গেছে। আনাম ডাল ছিল এরকম, একেবারে পাউডার হয়ে গেছে, খুবই চমৎকার।
এই যে দেখেন, দেখছেন দেখছেন, এই যে আদা রসুন।
রাইট
ভাই লাইফটা অনেক বড় হবে, সবকিছু করে দেখানোর দরকার নাই।
রাইট, আমরা বেশি বড় করবো লাইভটি, যেহেতু এই হলুদ গুঁড়া হয়ে গেছে, এই ডালও গুঁড়া গেছে, অবশ্যই কিন্তু আদা রসুন হয়ে যাবে, খুবই চমৎকার।
ওকে, এই যে দেখেন আদা রসুনটা আমি করে দেখাই আপনার, এই যে আপনার সুবিধার্থে আমি জিনিসটা করে দেখাই।
আচ্ছা ওকে, আদা রসুনটা আমরা করে দেখাবো। আচ্ছা আচ্ছা, তো দর্শক লাইভটি বেশি বেশি করে আজকে শেয়ার করে রাখবেন অবশ্যই আপনার টাইম লাইনে।
না শেয়ার করলে বিষয়টা কি আমি আপনাকে বলি, জিনিসটা আপনার কাজে না লাগলেও আপনার প্রতিবেশী যারা আছে তারা হয়তো এই প্রোডাক্টটা খুঁজতেছে, ঠিক আছে, কিন্তু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা রাইট ওকে,
একটু পানি দিন তো ভাই।
একটু পানি দিয়েন ভাইকে।
ওকে ভাই, এই পাশে আমরা মাছটা দেখাই তো, ওটা পানি আস্তে আস্তে।
হ্যাঁ দেখেন
এই পাশে দেখেন দর্শক, এই পাশে মাছ কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? মানে একবারে এই চুলা ব্যবহার করলে আপনি কিন্তু দ্রুত রান্না করতে পারবেন। আর এই পাশে এই তরকারিটা আমি দেখাই, কালারটা জাস্ট দেখেন দর্শক, এত সুন্দর কালার আসছে, মাথাই নষ্ট।
রাসেল ভাই, এই যে পানি দিয়ে দিছি, এই যে দেখেন, এই যে পানি দিয়ে দিছি।
আচ্ছা পানি দিয়ে দেন একটু, রাইট, ওকে।
এখন এটা আমি আপনাকে এখানে লাগাইয়া এই যে এটা লাগাই দিলাম, এই যে দেখেন। ওকে, এটা
আচ্ছা আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করতেছে আমাদেরকে,
এই যে দেখেন হয়ে গেছে ভাই।
হয়ে গেছে ভাই। মানে ভাই এতগুলা যে আদা রসুন দিলেন, এগুলো তো পাটায় বাঁচতে গেলে ভাই অনেক সময় লাগতো।
কি দিছি আর কি দিয়ে ভাই, পাড়ায় বাড়তে গেলে মাজা এক হয়ে যাবো ভাই।
একবার মাথার ওষুধ খাইতে তো ব্যথার ওষুধ খাইতে শেষ, রাইট
হ্যাঁ ভাই দেখছেন, এই যে দেখেন, এই যে বাড়ি দিলে কেমন হয় দেখছেন, দইয়ের মতো হয়ে গেছে।
ভাই? একবারে ভাই দই একশো দই ভাই, দই, রাইট।
এই যে দেখেন,
দেখেন দর্শক, একেবারে কিন্তু দই হয়ে গেছে, দই এতটা পুরা মেন হয়েছে, মানে পুরো লাগতেছে দই, রাইট।
দেখছেন? জি,
তার মানে এখানে সব ধরনের মশলা কিন্তু করা যাবে ভাই, শুকনো মশলা করা যাবে তো?
সব ধরনের মশলাই করতে পারবেন। জি ভাই, সব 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 শুকনা ভেজা সবই।
তো দর্শক ভাই, এটার মধ্যে জার করে দিচ্ছে।
এই যে ভাই ভাত হয়ে গেছে, এই যে দেখেন
এই পাশে কিন্তু দেখেন দর্শক, ভাতও কিন্তু অলরেডি হয়ে গেছে, রাইট।
ভাত হয়ে গেছে।
এই দেখেন ভাত, ভাই এটা কি মার তো গালা লাগে না?
এই যে দেখেন, এই যে ভাই, না এটা ভাতটা মাইপা দিবেন, এক কাপ চাল দিলে 2 কাপ পানি দিতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা ভাই, পানিটা মেপে দিলে চলে। ওকে ওকে, চমৎকার চমৎকার,
ওইভাবে যদি দেন যে কোনো কাপ দিয়ে দিবেন, ভাতের মার গালতে হবে না এটা।
রাইট। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই যে রোবট চুলাটার আজকে দাম কত হতে পারে।
জি, আর এটার ভাই এই যে তিনটা, এই যে দেখেন, জি, এই একটা, দুইটা, এই যে তিনটা।
এটা 3টা জার দিচ্ছে ভাই। এটা কত লিটার ক্যাপাসিটি জার আছে বড়টা?
এটা 1.5 Litre capacity, এটা হলো 1.25 লিটার ক্যাপাসিটি, এটা হলো আপনার 350 গ্রাম ক্যাপাসিটি।
1.5 litre capacity. ওকে ওকে, 350 গ্রামের ক্যাপাসিটি।
জি,
এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ফোমা জাপানিজ কোম্পানি।
ফোমা জাপানিজ কোম্পানি।
জি হ্যাঁ, এটা মোটরের জন্য 2 বছর রিপ্লেসমেন্ট আছে।
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই
এটা হলো শুকনো মশলার জন্য, এটা জুস লাচ্ছির জন্য, এটা আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য, ঠিক আছে?
মোটরের জন্য? আচ্ছা ওকে, মানে এটা মাংসের কিমা করা যাবে।
জি জি জি, সব হবে।
অসাধারণ অসাধারণ, গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন।
জি, সব আছে।
ওকে, আমরা এটার দামটা বলে দিব, তার আগে আমরা একটু দেখাই।
জি আচ্ছা ভাই, এই যে এটা কিন্তু এই যে হয়ে গেছে, এই যে দেখেন, এই যে তরকারিটা হয়ে গেছে।
এই পাশে দেখেন দর্শক, জাস্ট তরকারির কালারটা দেখেন, রাইট।
আমি জাস্ট এখন কমেন্টে অফ করে দিব। হ্যাঁ, আপনি অফ লিখে দেন কমেন্টে।
ওকে ওকে ওকে,
এখন যারা কমেন্ট করবেন তাদের কিন্তু হবে না।
রাইট, ওকে।
ওকে, এই যে দেখেন।
দর্শক আপনারা এখন আর কমেন্ট করলে হবে না। অনেকে ভাই অনেক কমেন্ট করেছে যে এটা ভাই 4900 টাকা হতে পারে।
জি,
একজন কমেন্ট, এক ভাই কমেন্ট করেছে, ইশরাত আপু কমেন্ট করেছে এটা 5300 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ওকে, কারো কমেন্ট আমি নিচ্ছি না, আপনি শুধু বলেন আজকে এত সুন্দর এই যে মাল্টি কুকার দিয়ে দিচ্ছেন আর কি, ঠিক আছে, এটার দাম কত আর গ্যারান্টি ওয়ারেন্টি কি আরেকবার বলে দিবেন?
জি জি জি, আচ্ছা, এটা 6 মাসের জন্য পাবেন হলো কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাসের জন্য।
এই যে আমি দেখাই আপনাকে, এই কয়েলটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে, এটা একটা চুলা কিন্তু, রাইট।
এটা একটা চুলা। আচ্ছা, আর এটা হলো আপনার 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, 2 বছরের ফ্রি সার্ভিস আছে।
জি, হাঁড়ি থাকবে একটা, এটা আমাদের পক্ষ থেকে দেয়া থাকবে এসএস এর।
আর একটা SS এসএসসি স্টিলের।
ঠিক আছে, দুইটা, এই একটা, তিনটা, এই যে সাথে ঢাকনা একটা, এই হলো টোটাল সেটআপটা।
ওকে ওকে, আচ্ছা দুইটা, এই তিনটা, ঢাকনা একটা, এই হলো সেটআপটা আর কি।
জি, এটার অফারটা থাকবে হলো আপনার 4830 টাকা, আমাদের অফার প্রাইস 30 টাকা।
4830 টাকা। ওরে চমৎকার, দেখেন দর্শক আমরা আরেকবার দেখাই দিই, এটা কিন্তু রেড সুইচ ব্র্যান্ডের, ঠিক আছে?
জি
রেড সুইচ ব্র্যান্ডের, এটা কিন্তু 5 লিটার 1500 ওয়াটের।
জি জি।
ওকে, গ্যারান্টি এটা একবার বলে দিন ভাই।
আচ্ছা, এটা হলো আপনার 6 মাসের কয়েলের গ্যারান্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ওকে,
যারা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
দাম মাত্র
দাম মাত্র 4830 টাকা, 30 টাকা।
4830 টাকা, কিন্তু এত সুন্দর রোবট আপনি পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন, এই যে মাছের কালার দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এই যে।
কত সুন্দর কালার আসছে মাছের। রাইট ভাই, কেউ বলতেছে যে ভাই যদি এই ব্লেন্ডারটা আর এই চুলাটা যদি কেউ একসাথে নেয়, ব্লেন্ডারের দাম কত?
জি, আচ্ছা, ব্লেন্ডারের দাম হলো রেগুলার প্রাইস হলো 6800, আমরা দিচ্ছি 6200 টাকা।
6200 টাকা।
জি
তার মানে এইটা আর এইটা যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কত পড়বে?
জি, একসাথে নিলে পড়বে 11,030 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
11,030 টাকা, সারা বাংলাদেশ।
দুইটা যারা নিবেন একসাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, যারা সিঙ্গেল নেবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারে থাকবে।
জি জি, সম্পূর্ণ কাস্টমার থাকবে।
তো দর্শক যারা এই দুইটা একসাথে নিতে চান, দুইটা মিলিয়ে কিন্তু পরে আপনাকে 11,000।
ভাই এই যে ভাত হয়ে গেছে, এই যে দেখেন, এই যে, জি, এই যে দেখছেন, জি, তরকারি হয়ে গেছে, এই যে
রাইট, এই পাশে ভাতটা হয়ে গেছে, আর এই পাশে তরকারি কিন্তু এই পাশে হয়ে গেছে অলরেডি। দুইটা যারা একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 11,000।
হয়ে গেছে। আমি একটু কমায় দিই,
রাইট ভাই, দাম কত? 11,000 কত?
11,030 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আর কেউ যদি সিঙ্গেলে এই ব্লেন্ডারটা নিচ্ছে সেক্ষেত্রে
জি জি, এটা 6200 টাকা, এটার দাম 4830 টাকা।
ওকে 4830 টাকা টোটাল পড়বে।
জি,
ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক দিবেন।
আচ্ছা,
আর 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। দুইটা প্রোডাক্টের জন্য 1000, আর সিঙ্গেল প্রোডাক্টের জন্য আপনি 500 টাকা।
আর কেউ যদি সরাসরি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে আইসা যদি আমাদেরকে ফোন দেন এই নাম্বারে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর মার্কেটের ভেতরে যদি ঢুকেন 79 নাম্বার শপ, এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ ক্যাপসুল লিফটের সামনে 79 নাম্বার শপ।
79 নম্বর 7।
আর হলো 142 নাম্বার শপ ঢাকা এন্টারপ্রাইজ।
ওকে ভাই, আপনি আরেকবার দেখা যায় যে কোন একটা মানে দর্শকের স্ক্রিনশট দিতে সুবিধা হয় আর কি, ঠিক আছে, কি কি পাচ্ছে আর কি।
আচ্ছা, স্ক্রিনশট যারা দিবেন তাদেরকে আমি বলি, এই যে ধরেন, এই যে তিনটা, এই একটা রান্না হচ্ছে, আর এই যে হ্যাঁ দুইটা, এই তিনটা স্ক্রিনশট দেন এখনই,
রাইট, ওকে, এই যে একটা রান্না হচ্ছে আর এখানে দুইটা কিন্তু আছে। এই স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক, সারা বাংলাদেশ কিন্তু চ্যানেল নিতে পারবেন। স্ক্রিন উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে। আপনি যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি,
ওকে দর্শক, যে যেখান থেকে লাইভ দেখছেন এতক্ষণ অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।